অনেকদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাই না। দেখি আজকে পাঁচুর সাথে কথা বলে নৌকা দিয়ে কোথাও ঘুরে আসা যায় কিনা। বেটাকে একবার পেলেই হয়, ও নৌকা ভ্রমণের কথা শুনে আর না করতে পারবে না। আজকে যা রোদ উঠেছে না, একেবারে তেতিয়ে উঠেছে। তারপরে যদি ওকে আবার বাড়িতে না পাই তাহলে তো হলোই। আর সাত পাঁচ কথা ভেবে লাভ নেই, ওর বাড়িতেই যাই, দেখি ও কি বলে। আর অল্প একটু, এই তো প্রায় চলেই এসেছি। তা বলি পাঁচু, বাড়ি আছিস? আমি তোর বন্ধু সাচু।
হ্যাঁ হ্যাঁ, ঘরে আয়। তা সাচু, এত সকালে কি মনে করে এলি? বস বস।
তা বলছিলাম, অনেকদিন তো কোথাও নৌকা দিয়ে ঘুরতে টুরতে যাওয়া হয় না, আজ গেলে কেমন হয়? পরিবেশটাও দেখলাম ভালো, ঘুরতে গেলে মন্দ হয় না। তোর কি মত বল?
তা তুই ঠিকই বলেছিস, সকাল সকালই বেরিয়ে পড়ি।
দেখ, ওই যে একটা নৌকা আসছে, চল এটাতেই বরং আমরা উঠে পড়ি, বুঝতে পারলি?
তা মাঝি ভাই, আজকে আমাদেরকে পুরো নদীটা একবার ঘুরিয়ে নিয়ে এসো তো। বাহ, কি অপূর্ব তো পরিবেশটা আজকে।
হ্যাঁ, এই জন্যই তো বলেছিলাম আজকেই ঘুরে আসবো, না হলে তো আজকে এই সুযোগটা হাতছাড়া হয়ে যেত। এরকম সুযোগ কি বারবার পাওয়া যায়? বুঝতে পারলি বাচু? দেখ দেখ, ব্যাটার মনে হয় আজকে অনেক লাভ হয়েছে, কত মাছ নিয়ে যাচ্ছে। ওর পরিশ্রমটা আজকে সার্থক হয়েছে, বাজারে বিক্রি করে অনেক টাকা পাবে আজকে।
তা মাঝি ভাই, তুমি বরং আমাদের জন্য এখানেই অপেক্ষা করো, আমরা একটু ঘুরে টুরে আসি। তা চল সাচু, এদিক দিয়ে।
এই পাঁচু, আমরা এই কোথায় এলাম? তো মনে হচ্ছে সেই পরিত্যাক্ত বাড়ি।
তা পরিত্যাক্ত বাড়ি মানে? এটা আবার কি? কিভাবে পরিত্যক্ত হলো বলতো?
তা তুই জানিস না এই বাড়ির ব্যাপারে? এই বাড়িতে অনেক দিন আগে একটা দম্পতি থাকতো। হঠাৎ একদিন কোনো অজানা রোগের কারণে কাশতে কাশতে রক্ত বমি করে লোকটা মারা যায়। সেই শোক সইতে না পেরে ওর বউ আত্মহত্যা করে। আমার শরীরে কেন যেন খুব ব্যথা করছে, আমার বুকের বাম পাশটা মনে হয় ফেটে যাচ্ছে। আমাকে একটু গরম পানি করে দেবে গো? একটু দাও না, দেখি গরম পানি খেয়ে যদি একটু ভালো লাগে।
একটু দাঁড়াও না, আমি দিচ্ছি, একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো। এ কি, তুমি কাশছো কেন? এ তো রক্ত বেরিয়ে গেছে, এখন কি হবে? আল্লাহ, কি হয়ে গেল? এই, তুমি ওঠো, উঠছো না কেন? আল্লাহ, কি হয়ে গেল?
এই ঘটনার ঠিক পরেই মানুষ যখন রাতে এই রাস্তা দিয়ে যায় তখন বিভিন্ন রঙের আলো এবং আগুনের গোলা নাকি দেখতে পায়, অথচ এখানে কিন্তু কেউ থাকে না। এর সাথে সাথে মানুষের কান্নার আওয়াজও নাকি পাওয়া যায় এখান থেকে। তারপর থেকে এই ঘরটি পরিচিত হয় জকির ভিটা হিসেবে। এই ভিটার পাশ দিয়ে দিনে কিংবা রাতে যেই যখনই যাক না কেন তার সাথে নাকি অদ্ভুত ভয়ানক ঘটনা ঘটে। বুঝতে পারলে পারছো? ওরে বাপরে, হঠাৎ করে অন্ধকার হয়ে গেল কেন?
হ্যাঁ আসলেই তো, এরকম অন্ধকার হয়ে গেল কেন? এটা তো ভালো লক্ষণ না রে।
আমাদের এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না রে পাচু, চল সময় থাকতে চলে যাই। এ কি, প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। আর ওই দেখ, এ তো আগুন জ্বলছে। হায়, সেই আগুন তো।
হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল কিভাবে? মনে হতে হচ্ছে আকাশটা আমাদের মাথার উপরে আজকে ভেঙে পড়বে। তাড়াতাড়ি চালাও মাঝি, আজ বোধহয় আর আমাদের রক্ষে হচ্ছে না।
হ্যাঁ রে সাঁচু রে, হঠাৎ করে নৌকাটা এভাবে থেমে গেল কিভাবে রে?
এ পাঁচু, দেখ তোর পিছনে এটা কি?
হ্যাঁ ওকে ওকে, ও এলো কোত্থেকে? হ্যাঁ কি কে? আমাদেরকে মেরো না, আমরা তো কিছু করিনি, আমাদের মেরো না, আমাদেরকে মেরো না, আমাদের ছেড়ে দাও, আমরা তো ভয় পাচ্ছি।
আমাদের মেরো না, আমরা কিছু করিনি, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে মেরো না, আমরা কিছু করিনি, আমাদেরকে ছেড়ে দাও, আমাদের মেরো না, আমরা ভয় পাচ্ছি, আমাদের মেরো না, আমাদের মেরো না, আমাদের মেরো না, আমরা ভয় পাচ্ছি, আমাদের মেরো না, আমাদের মেরো না, আমাদের মেরো না, আমরা ভয় পাচ্ছি।
আজকে সাঁচু, আমরা মনে হয় আর সঠিকভাবে বাসায় পৌঁছাতে পারবো না, বুঝতে পারলি? আজকে মনে হয় আমাদের শেষ দিন। চাচু বাঁচাও।
এই পাঁচু, ও তো চলে গেছে। এই পাঁচু, তোর শরীরের কি অবস্থা বলতো? কালকে রাতে তো তুই ভয়ের জালে অজ্ঞান হয়ে গিয়েছিলি, অনেক ভয় পেয়ে গেছিলি তাই না?
হ্যাঁ, এত ভয় পেয়েছিলাম যে রাতে যখন ঘুমাই তখন ওকে স্বপ্ন দেখে আমি লাফ দিয়ে উঠেছিলাম।
যা হোক, ভয় পাস না। কাল রাতে আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি, না হলে যে কি হতো। ভূতটা মনে হয় একটু ভালোই ছিল। ওই দেখ দেখ, ওই যে মাঝি যাচ্ছে, ওকে ডাক দে এখানে, ওর সাথে একটু কথা বলি।
মাঝি ভাই, ও মাঝি ভাই, এদিকে এসো, এদিকে এসো, একটু কথা শুনে যাও। কালকে রাতে আমাদের পৌঁছে দেওয়ার বলে তার কোনো কথাই হলো না।
কি বলো, আমি তো 5 দিন ধরে অনেক অসুস্থ, বিছানাতেই করতে পারি না।
তার মানে কি বলতে চাইছো, কাল তুমি আমাদেরকে নৌকা ভ্রমণে নিয়ে যাওনি? হ্যাঁ, আমাদেরকে বুঝিয়ে বলো ব্যাপারটা।
কি বলবো, আমি গত 5 দিন ধরে বিছানায় কাতরাচ্ছি অসুখে, তোমাদেরকে আমি কিভাবে নিয়ে যাব?
হ্যাঁ, তুমি কি বলো? তাহলে আমরা কালকে কার সাথে গিয়েছিলাম?
আমি সত্যি বলছি, আমি 5 দিন ধরে অসুস্থ, এখন আমি কাজে যাই, বুঝতে পারলে?
দেখলি পাচু, বেটা কি বলে গেল? আমরা গতকাল সাক্ষাৎ বিপদ থেকে বেঁচে গেছি, না হলে আজকে আর দেখা হতো না আমাদের।